ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এই জীবনের আলো অনুষ্ঠানে আজকে আমরা সূরা আল ফাতিহার সপ্তম নম্বর আয়াতের অংশ বিশেষ নিয়ে আলোচনা করব বিইযনিল্লাহ ইনশাআল্লাহ। আগে তেলাওয়াত শুনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওদের পথ যেই পথে এর পথিকদের উপরে আপনি নিয়ামত বর্ষণ করেছেন, গায়রিল মাগদুব ওদের পথ নয় যারা আপনার গজবে নিপতিত হয়েছে, ওয়ালাদ-দাল্লিন ওদের পথ নয় যারা পথ হারিয়েছে। তরজমা শুনলেন। এবার যে অংশের আলোচনা করব তা হচ্ছে সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, ওই পথ যেই পথের পথিকদের উপরে আপনি কি দিয়েছেন? নিয়ামত বর্ষণ করেছেন। এটার মানে হলো যে পথ তো চলবো, আপনি তৌফিক দিবেন, কিন্তু পথের সাথীও দরকার। সাথী নির্ভরযোগ্য সাথী, জ্ঞানী সাথী, এবং যারা জেনে শুনে নিশ্চিতভাবে সিরাতে মুস্তাকিমে চলমান, তাদেরকে সাথী বানিয়ে দেন, তাদের পথে চলার তৌফিক দান করেন। এটার অর্থ এটা। সিরাতে মুস্তাকিম আগে চাইলাম সরল সঠিক পথ, কিন্তু পথ তো একা চলতে পারবো না, পথে চলার সাথী দরকার, যারা পথ চিনেন, জানেন এবং পথে চলমান আছেন, তাদের পেছনে পেছনে যেন চলতে পারি, তাদেরকে চিনতে পারি, তাদেরকে জানতে পারি, তাদের নীতি বুঝতে পারি, তাদের পিছনে চলতে পারি। এইটা হলো এই পথে চলার সাথী। এই সাথী কারা? এটা আল্লাহ পাক সূরা নিসার মধ্যে উল্লেখ করেছেন। সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতে এরশাদ করছেন, অমাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল, যে আল্লাহ তাআলাকে মানবে আর মানবে তার রসুলকে, ফাউলাইক, তো যে বা যারা এই নীতি আল্লাহকেও মানবে রসুলকেও মানবে, রসুলের আনুগত্য করবে, তাহলে এই সমস্ত লোকেরা কারা? মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, ওদের সঙ্গে পথিক হবে যাদের উপরে আল্লাহ নিয়ামত বর্ষণ করেছে। ওখানে বলা হয়েছে আনআমতা আলাইহিম, যাদের উপরে নিয়ামত বর্ষণ করেছেন। এখানে বলেছেন কি বলেছেন? আনআমাল আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, এরাই ওরা যাদের উপরে আল্লাহ নিয়ামত বর্ষণ করেছেন। খালি পথ দেখিয়ে দিলেন যে নবী রসুলদের পথ।
কেমনে সামনে বিবরণ দিচ্ছে, মিনান নাবিয়িন, এরা নবী, আল্লাহর পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত নিশ্চিত, এরা হলো পথের ইমাম, সাথী। অসিদ্দিকিন, এবং যারা এই সিদ্দিক, সিদ্দিক মানে যারা সঠিকভাবে আল্লাহর পথকে চিনছে এবং সুদৃঢ়ভাবে সেই পথে চলছে। যে ব্যক্তি চিনল এবং এই পথকে সত্যায়ন করলো, তারা দেখিয়ে দিল এইটাই পথ, এটাই হলো সিরাতে মুস্তাকিম, এই সত্যায়ন করলো। সিদ্দিকিন ওয়াশ শুহাদা, এবং যারা দ্বীনের আল্লাহর সার্বভৌমত্বকে প্রতিষ্ঠার জন্য আল্লাহর একত্ব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব, মাহাত্ম্যকে উচ্চকিত করার জন্য যারা জীবন পাত করেছে, জীবনকে বিলিয়ে দিয়েছে আল্লাহর রাস্তায়। ওয়াস-সালিহিন, এবং যারা সৎ সাধু। এ সাধু কারা? ওই যে পয়গম্বরদের অনুসরণ, তাদের সম্পর্কে জানে, তারা এলেম রাখে এবং সে অনুযায়ী তারা চলমান হয় পথ। যেটা হালাল হালালকে চিনে, যেটা হারাম সে চিনে, এটা বর্জন করে। সুতরাং সালেহ, এই সালেহ সৎ সাধু, এরা হলো আনআমাল্লাহু আলাইহিম, যাদের উপর নিয়ামত বর্ষণ করেছেন। এক নম্বরে এই নবীন, দুই নম্বরে সিদ্দিকিন, তিন নম্বরে সোহাদা, চার নম্বরে সালেহিন। এই চারটা শ্রেণী আছে। এখন আপনি যদি সিরাতে মুস্তাকিমে চলমান হন তাহলে আপনি সালেহ হয়ে যাবেন, সালেহ। যদি এই পথে জীবন পাত মানে আল্লাহর কারণে কোনো বাধা প্রাপ্ত হননি, জীবন পাত করেন করেননি, তাহলে আপনি সালেহ, সৎ সাধু সাধু ব্যক্তি হলেন। ও হাসুনা উলাইকা রফিকা, এখন আল্লাহ তাআলা বলছেন এরা পথের সাথী হিসাবে, সাথী হিসাবে এরাই হলো সুন্দর, উত্তম, উত্তম সাথী, সুন্দর সাথী। হ্যাঁ, এরা রফিক মানে পথের বন্ধু, পথ চলার বন্ধু। দালিকাল ফদলু মিনাল্লাহ, এটা হলো আল্লাহর পক্ষ থেকে এক অনুকম্পা। ওয়া কাফা বিল্লাহি আলিমা, আর জানার বিষয় এই পথ, এই যে কথাগুলি বলা হলো এইগুলির জ্ঞানী হিসাবে আল্লাহ যথেষ্ট। সুতরাং আল্লাহ তাআলা সেই জ্ঞান, তার জ্ঞানটা এখানে কোরআনে উল্লেখ করে দিলেন, এখানে দোয়া শিখিয়ে দিলেন যে ওদের পথে আমাদেরকে চলমান হওয়ার তৌফিক দেন যাদের উপরে আপনি নিয়ামত দান করেছেন। আবার তিনি বয়ান করছেন, এখানে দোয়া শিক্ষা দিলেন, আবার বয়ান করে দেখিয়ে দিলেন যে এই পথের পথিক কারা, কারা নেতৃত্বে, কারা অগ্রজ, তাদের লিস্ট উল্লেখ করে দিলেন। উলাইকা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। চারটা শ্রেণী। এখন সময় তো নবুয়তের সময় নাই, সিদ্দিকিন পাওয়া কঠিন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, এই ধরনের লোকদের অনুসরণ অনুসারী হয়ে যাওয়া। নবী না কিন্তু সিদ্দিক, নবুয়তকে স্বীকার করে সত্যায়ন করে, তারপরে সোহাদা। হ্যাঁ, এটা হতে পারে আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনকে খাটো করা হচ্ছে, অপমান করা হচ্ছে, আল্লাহর সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করা হচ্ছে, আল্লাহর একত্ব শ্রেষ্ঠত্ব কর্তৃত্বকে এটা বিলীন মানে এটাকে অমান্য করা হচ্ছে। সুতরাং এটা করতে গিয়ে যদি আমি আমি প্রতিবাদ করি আর প্রতিবাদের পরিণতিতে আমি যদি আমার জীবন পাত হয়ে যায়, তাহলে পরে আমি শহীদ হয়ে গেলাম। আর যারা বেঁচে আছেন এই পথে চলমান, তারা হলো সালেহিন। এখন সালেহিনদের সোহাদাও হতে পারে, সালেহিন হতে পারে। শহীদ হয়ে মানে সাক্ষ্য দেয়া। কি সাক্ষ্য দেয়া? সত্যের সাক্ষ্য দেয়া, মানে হক, হক যেটা সঠিক জিনিস এবং সঠিক পথ, তার চলমান হয়ে তার সাক্ষ্য দেয়া যে এটাই সঠিক পথ, এই হক পথ, এই হক পথের উপরে চলমান নিজে চলতে গিয়ে বাধাপ্রাপ্ত হলো এবং জীবন পাত করলো, তার মানে জীবনটা দিয়ে সাক্ষ্য দিয়ে গেলেন, তিনি সাক্ষ্য দিয়ে গেলেন যে এটাই সঠিক পথ, এই পথের উপরে চলতে হবে। জীবনটা যদিও আমার জীবন পাত করতে হয়, আমি জীবন বিলিয়ে দিতে হয়, তারপরে দেব, কারণ পৃথিবীর তো মরতেই হবে, পৃথিবীর জীবন যেই আসে সেই মরে, এটা বাঁচার জন্য কেউ আসে না, মরবেই। সুতরাং আল্লাহর পথে মরব, আল্লাহর পথে মরব। শাহাদাতের মৃত্যু হলে সবচাইতে ফার্স্ট ক্লাস মৃত্যু। এখন শাহাদাতের মৃত্যু হলে এমন এক জীবন লাভ করা হবে জান্নাতের মধ্যে, যার জীবন পাত আর কখনো হবে না, মৃত্যু কখনো স্পর্শ করবে না, কোনো দুর্বলতা থাকবে না, মনে যা চাবে তাই পাবে, আনন্দ আনন্দ আর আনন্দ।
সেটা হলো জান্নাত। সেখানে কত বড় সম্মানিত মেহমান আল্লাহ তাআলার এইসব লোক। সুতরাং জান্নাতের মধ্যে সম্মানিত মেহমান হিসাবে শেষ নাই এমন একটা জীবন, যে জীবনে নিয়ামত অশেষ, সেই নিয়ামত ভোগ করতে থাকা, এটা হলো চূড়ান্ত পরিণতি। সালেহীন, সৎ সাধু, সৎ এবং সাধু, তারা হক কথা বলে, হক পথ দেখায়, হক পথে চলমান, এরা সাধু, সজ্জন। সজ্জন আমরা বলি সজ্জন মানে তার জীবন দর্শন অনুযায়ী সে যে সিরাতে মুস্তাকিমে চলমান হলো, ওই যে আত্মার জগৎ থেকে আলমে আরওয়াহ থেকে এরপরে পৃথিবীতে, এরপরে জান্নাতে প্রবেশ করলো, এই সব লোকগুলো যারা জান্নাতি, এই সমস্ত লোকগুলো হলো সালেহ। এদের পিছনে চলা। এখন তো নবী পাবেন না, নবী পাবেন না, সিদ্দিক পাওয়া কঠিন, তবে শহীদ পাওয়া যাবে। জীবন বিলিয়ে দিয়ে গেলেন কিসের জন্য? তৌহিদের জন্য, আল্লাহর একত্বের জন্য, শ্রেষ্ঠত্বের জন্য, কর্তৃত্বের জন্য, মাহাত্ম্যের জন্য, সার্বভৌমত্বের জন্য তারা জীবনটাকে বিলিয়ে দিয়ে গেলেন। এরা শহীদ। তো সে এই পথে চলবেন। যদি জীবনটা চলে যায় তো আলহামদুলিল্লাহ, জীবন যিনি দিয়েছেন তার পথেই আমার জীবন শেষ হয়ে গেল, আমি ফার্স্ট ক্লাস, সফল আমি। এটা শাহাদাত। আপনি সাক্ষ্য দিলেন, সত্যের সাক্ষ্য দিলেন। সালেহীন, হ্যাঁ, আমার এইভাবে কোনো আমার মৃত্যু হয়নি যে আল্লাহর হকের পথে চলতে গিয়ে সংগ্রামী জীবন হলো, আল্লাহর দিনকে কায়েম করার জন্য সংগ্রামী জীবন, সেই জীবনে মৃত্যু হলো না, মানে শত্রুর হাতে মৃত্যু হলো না, আমি স্বাভাবিক থাকলাম, আল্লাহ আমাকে হেফাজত করলেন, স্বাভাবিক মৃত্যু দিকে গেলাম। এটা সালেহীন, সৎ সাধু, সাধু ব্যক্তি। তবে এটা মনে রাখতে হবে, তাদের জ্ঞান থাকতে হবে, তাদের নলেজ এই সম্পর্কে, জীবন দর্শন সম্পর্কে সুস্পষ্ট নলেজ, জ্ঞান থাকতে হবে এবং জ্ঞানের এই পথে চলমান থাকতে হবে এবং সেই পথে তারা দাওয়াতও দিবে এবং লোকদেরকে নিয়ে আগুয়ান হবে। এই হলো সালেহীন। আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক দান করেন, সালেহীনদের, শহীদ এবং সালেহীনদের পথে চলার তৌফিক দান করেন। আজকের এই আলোচনায় আমরা জীবনের সাথী হিসাবে কি পেলাম? আলোচনার সার বিশেষ হলো এই জীবন চলার পথে আমাদের সাথী চার প্রকার: নবুয়তের পথ, সিদ্দিকিনদের পথ, আর শহীদদের পথ, আর সালেহীন সৎ সাধুদের সাধুদের পথ। এই চার প্রকার হলো আমাদের এই পথে যারা চলমান তাদের প্রকার বলে দেয়া হলো। আর এটি আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ আমাদের তৌফিক দান করেন, আমিন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.